বাঙালি মানেই মাছের তালিকা থাকবেই প্রতিদিন খাবারে, আর সেই মাছ যদি হয় একটা অন্য স্বাদের আর সময়ও কম লাগে, তাহলে ক্ষতি কিসের? ক্ষতি যখন নেই তাহলে আজকের রান্নাটা সম্পূর্ণ দেখুন। উপকরণ যেমন কম, বানাতেও সময় লাগে কম, অথচ খেতে হয় অপূর্ব। তাহলে বলে ফেলি আজকে আমরা কি রান্না করছি। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব ঝাল তিল কাতলা। এর জন্য কি কি উপকরণ লাগবে আগে বলে নিই। এর জন্য লাগবে অবশ্যই কাতলা। কাতলা ছাড়াও আপনারা যে কোনো ধরনের কাটাপোনা ব্যবহার করতে পারেন, মানে রুই মাছ ব্যবহার করতে পারেন অথবা কালবাউস, যেটা আপনাদের হাতের কাছে পাবেন। এছাড়াও লাগবে দু টেবিল চামচ মিষ্টি দই। মিষ্টি দইয়ের পরিবর্তে টক দইও ব্যবহার করতে পারেন। আর লাগবে দু টেবিল চামচ সাদা তিল আর পৌনে এক টেবিল চামচ কালো সর্ষে, পৌনে এক টেবিল চামচ সাদা সর্ষে। এছাড়াও লাগবে স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। তবে যেহেতু এটা ঝাল তিল, তাই লঙ্কার পরিমাণটা একটু বেশি নেবেন। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে মাছগুলোকে সামান্য নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে মেখে রাখতে হবে। মাছটা যতক্ষণে ম্যারিনেশন হচ্ছে ততক্ষণে আমরা তৈরি করে নেব মশলাটাকে। এই সময় নিয়ে নিয়েছি একটা মিক্সি জার, এর মধ্যে দিয়ে দিয়েছি দুই ধরনের সর্ষে, কাঁচা লঙ্কা, তিল আর স্বাদ অনুযায়ী নুন। প্রথমে জল ছাড়াই এটাকে আমি ঘুরিয়ে নেব। এখন দেখুন এটা বেশ গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এরপর এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আমার এখন মশলা রেডি। এবার চলে যায় মূল রান্নায়। এখন গ্যাসের আঁচ হালকা রেখে একটা তাওয়া গরম করে নিয়েছি। এই সময় যোগ করেছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলোকে একে একে ভেজে নিয়েছি। আমি যেহেতু একটা ননস্টিক ফ্রাইং প্যানে রান্নাটা করছি, তাই সব মাছগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি। আমি এখানে আট পিস কাতলা মাছ রান্না করছি, সেই অনুযায়ী আমি মশলার পরিমাণটা বলেছি। মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজা যাবে না। এখন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেলে এই মাছগুলোকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার ওই তেলে ফোড়ন হিসেবে দিতে হবে হাফ চা চামচ কালো জিরে আর কাঁচা লঙ্কা। এখন আমি ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, হালকা আছে। ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে তখন যোগ করতে হবে তৈরি করা মশলার পেস্ট। এই মশলাটাকে দিয়ে হালকা আঁচেই নাড়াচাড়া করতে হবে। মশলাটা কষানোর সময়ই মিক্সি ধোয়া জলটাকে আমি দিয়ে দিয়েছি। এর ফলে মশলাটা খুব ভালোভাবে কষানো যাবে আর সর্ষে তেতোও হবে না। মশলা কষাতে কষাতে দিয়ে দিতে হবে এক চা চামচের একটু কম হলুদ গুঁড়ো আর হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাগুলোকে পেস্ট করা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে কষাতে হবে। এর ফলে হলুদের গন্ধটাও চলে যাবে আর কালারটাও আসবে দুর্দান্ত। যখন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে তখন দিয়ে দিতে হবে মিষ্টি দই। আমি এখানে মিষ্টি দই ব্যবহার করেছি।
আপনাদের কাছে টক দই থাকলে টক দই দেবেন, তবে টক দই দিলে অবশ্যই এই রান্নায় স্বাদ অনুযায়ী চিনি দেবেন। যেহেতু মিষ্টি দই ব্যবহার করেছি তাই চিনি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর এই মিষ্টি দইটা যেহেতু বাড়ির বানানো তাই মিষ্টির পরিমাণটাও কমই আছে। এবার এই দইটা দেওয়ার পরে আমি একটা ঘুটনির সাহায্যে খুব ভালোভাবে মশলার সঙ্গে এই দইটাকে মিক্স করে দিয়েছি। তবে দই দেওয়ার পরে আঁচ একেবারে লোতে থাকবে। এরপর এটাকে আরো বেশ কিছুক্ষণ রান্না হতে দিয়েছি, ওই ধরুন দু থেকে তিন মিনিটের মতো হালকা আছে। দেখুন গ্রেভি থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো হালকা গরম জল, তবে হালকা গরম জলই ব্যবহার করতে হবে, তবে এই রান্নাটার টেস্ট খুব ভালো হবে। আপনারা যে যতটা গ্রেভি খাবেন ঠিক ততটাই জল দেবেন। আমি এখানে প্রায় হাফ কাপের থেকে একটু বেশি জল দিয়েছি। এবার জলটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না হতে দিয়েছি তিন চার মিনিটের মতো। তিন চার মিনিট পরে ঢাকা খুলে দেখুন গ্রেভি থেকেও খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার আরো একবার গ্রেভিটাকে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলোকে। মাছগুলো দেওয়ার পরেও আরো এক দু মিনিট ঢাকা দিয়ে হালকা আঁচে রান্না হতে দিতে হবে। দু মিনিট পর ঢাকা খুলে দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। এখন মাছটাকে আমি একবার উল্টে দিয়েছি। সব শেষে যোগ করেছি এক চা চামচের মতো কাঁচা সর্ষের তেল। এবার আঁচ বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এভাবে একবার কাতলা মাছের ঝাল তিল বানিয়ে দেখুন, খেতে অপূর্ব হয়। এই ঝাল তিল দিয়ে গরম ধোয়া ওঠা ভাত যেমন খেতে পারবেন তৃপ্তি সহকারে, তেমনি পোলাওয়ের সঙ্গেও অপূর্ব লাগে। তাহলে তৈরি করছেন তো? তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও তো থাকি আপনাদের কমেন্টের অপেক্ষায়। আর আমার রান্না বা রেসিপি কে কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করবেন, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। যারা প্রথম আজকেই আমার রান্না দেখছেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। এটাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যাই হোক, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।